হ্যাঁ, কি দিয়ে দিতেছেন আপনারা? এ বড় ভাই, হ্যাঁ,
বউ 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 দিতেছে।
এই লোকে সুদে টিয়া এনেছিল পাঁচ লাখ, সুদে টিয়া এনে বাইরে সুদে টিয়া এনে বিয়া করছে,
কার কাছ থেকে?
আমার কাছ থেকে
মানে পাঁচ লাখ টাকা ছিল সুদে।
সুদে টিয়া এনে বিয়া করছে, বিয়া করে এখন টিয়া দিতে পারে না, বউ দিতেছে।
হায় হায় রে সুবহানাল্লাহ, এটা কোনো কথা?
হ্যাঁ
মানে সুদে টাকা নিয়ে বিয়ে করছে ভাই, আর সুদে সুদ দিতে পারতেছে না,
হ্যাঁ হ্যাঁ
না না
আর বউ দিয়ে দিতেছে।
হ্যাঁ
হ্যাঁ,
জি ভাই,
হ্যাঁ, বউ দিব না কি করবো?
আপনার কাছ থেকে টাকা নিয়েছিল?
আমার কাছে পাঁচ লাখ টাকা দিয়েছে পাঁচ বছর আগে, এখন হচ্ছে এটা আট লাখ টাকা।
আচ্ছা,
তা আমি কালকে দেওয়া হলে ভাই কি বুঝলাম না, টাকা টোকা দেন না, দেখলে দেখো দিক দিয়ে যান গা।
হ্যাঁ,
কবাই কইতে দিমু, থাকলে তো দিয়ে দিতাম আপনারা। এরকম কোন কথা ভাই, নেওয়ার সময় এই কথা বলছেন? তারপর আমি বললাম ঠিক আছে ভাই, আমার আর সুদ দরকার নাই, আপনি আমার আসল টাকাটা দিয়ে দেন।
আচ্ছা,
পরে বলে যে আচ্ছা ভাই তাহলে কষ্ট করে একটু সকালে বাড়িতে আয়। বাড়িতে তারপরে কইতেছে ভাই টাকা কইতে দিমু, আমার তো নিজেরই থাকার জায়গা নাই, আমার বউ আমরা নিয়ে যান।
বউ ধরাই দিছে।
এই কোনো কথা ভাই কোন?
আপনারে বাড়ি আসতে বলছে, টাকা দিবে, টাকা না দিয়ে বউ ধরাই দিছে।
হ্যাঁ বউ ধরা দিছে দেন,
এ ভাই, আপনি এই যে সুদের টাকা এনে বিয়ে করতে গেলেন কেন, সমস্যা কি আপনার?
ভাই তখন তো আমি বুঝতে পারি নাই, তখন তো বলছি যে না আমি বিয়ে শাদী করবো, কামারি করে টাকা দিতে পারবো, তো বিয়ে যখন করবো একটু আমদম করে করি।
মানে আপনি ধুমধাম করে বিয়ে করছেন, এই তো স্বর্ণালঙ্কার দিয়েছেন, মিউজিশিয়ান আনছেন, বিয়া শাদী করছেন, আনন্দ উৎসব করছেন, ঋণ হয়ে গেছেন।
হ্যাঁ, এই যে গহনা পত্র। হ্যাঁ,
তা আপনার কি বাপদাদার কোনো সয় সম্পত্তি নাই নাকি?
না ওরকম সয় সম্পত্তি নাই, হালকা কিছু ছিল। ওই আমার আব্বু অসুস্থ ছিল তো, আব্বু চিকিৎসা বাবদ মানে ওগুলা শেষ হয়ে গেছে, এখন কিছু নাই।
হ্যাঁ, এখন কিছুই নাই।
না ভাই, এখন আমি নিঃস্ব,
আপনার ফ্যামিলিতে লোক কে কে আছে?
শুধু আমার আম্মু বেঁচে আছে এখন।
আচ্ছা, এখন সে আম্মু এনে থাকতেছেন কোথায় এখন?
এখন তো আসলে আমার কোনো নিজস্ব জায়গা নাই, আমি ওই যে আমার এক চাচার বাসায় মানে একটা রুম দিচ্ছি আমার, হ্যাঁ ওখানে আমি আম্মুর এনে থাকি।
মানে অন্য জায়গায় থাকতেছেন? এটা কোনো কথা? এরকম একটা সুন্দরী বউ বিয়া করছেন, হ্যাঁ, এখন বিয়া করে এখন এই বউ লয় বউ দিতেছেন আরেকজনকে তুইলা, এটা কোনো কথা ভাই বলেন?
মানে আর নিজের জায়গা নেই থাকার।
আরে
এখন কি করবো ভাই,
হ্যাঁ
এই লোকে আসলে
কি করবো, আমি তো এখন মানে পরিস্থিতির শিকার, এখন তো আমার ওনার ঋণ শোধনের মতো আর কোনো রাস্তা নাই।
হ্যাঁ, তা আপনি এই যে কিছু মৌকুব টুপ করে দিতেন টাকা পয়সা,
ভাই আমি আট লাখ পাঁচ বছরের সুদে তিন লাখ টাকা আছে, ওই টাকা দিয়ে মাফ করে দিছি ভাই, আর কি আমি আসল টাকা মাফ করে দিব?
মানে টোটাল হয়েছিল আট লাখ, আট লাখের জায়গায় আপনি বলছেন পাঁচ লাখ দিলে হবে, আসল দিলে হবে, আসলে দিতে পারতেছেন না।
হ্যাঁ আমার আসলটা দিতে বলছে, আমি ওটাকে মাফ করে দিব না ভাই,
এবারে চালান দেবো না,
হ্যাঁ
আমার দোষটা কোন জায়গায় বলেন
এবারে চালান না তো দিব ভাই, এবারে তো এবারে এবারে অন্তত কয় যে আমি বউ নিতাম না, আমার টিয়া লাগবো, তখন কি কিছু করার আছে?
হ্যাঁ, চালানো দিতে পারতেছে না। হ্যাঁ, মানে কি একটা অবস্থা।
বুঝেন নাই? এই লোকে দিয়ে আমি বউ নিতাম না, আমার টিয়া লাগবো, টিয়া তখন কি?
এখন ঘটনা হয়েছে যে আপনি যে মানে বউ দিয়ে দিতেছে, আপনি কি খুশি এতে?
ভাই? আমি এখন খুশি নয়, কি করবো? আমার তো মনে করেন যে
তাহলে তার কি বউতে এইভাবে মিটবে?
মিটবো না, আমি কি করবো? যেটা দিতেছে সেটা তো নিতে হইতেছে।
তাই আপু, এই যে আপনার যে যখন বিয়া শাদী করছে তখন কি আপনি বোঝেন না যে মানে বেশি একটা ধনী না বা এই ফ্যামিলির লোক?
জি। হুম। না না না, সেরকম আমাদের কোনো কিছু বুঝায় নাই বা আমাদের বলেও নাই সে এরকম ভাবে।
আপনারা মনে করছেন জমিদার, যে অনুষ্ঠান আদি শুরু করছে তো মনে করছেন জমিদার ঘরের ছেলে না?
হুম। জি, এরকমই ভাবছি। হ্যাঁ।
এখন তো আসলে দেখতেন সংসার চলতে কষ্ট হয়, কারণ আপনার যে বিয়া দিয়ে দিয়ে দিতেছে অন্য হাতে তুলে দিতেছে এই যে স্বামী, আপনি কি যাবেন স্বইচ্ছায়?
জি। জি। হ্যাঁ, যাওয়া ছাড়া উপায় নাই, যেহেতু সে ওরকম এখন তার কোনো চলার মতো ক্ষমতা নাই, তো আমাকে যেহেতু দিয়ে দিছে, তাই এটা তো আমার।
মানে ভবিষ্যৎ অন্ধকার দেখতেছেন আর এর ঘরে গেলেই মনে আপনি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমাকে দিয়ে। হ্যাঁ সেটাই।
দর্শক দেখেন, মনে কি একটা আজব ঘটনা ঘটে গেছে। সুদের টাকা এনে বিয়া করছে, এখন সুদের টাকা না দিতে পারা এই পাওনাদারে বউ তুলে দিতে আছে। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।